একটা করতালি চাই সবার কাছ থেকে একসাথে। Thank you. মন্ডলী, ইতিমধ্যে আমাদের দুই দলের একা বেলায়েত হোসেন রাজীব সহ আরো যদি দুই একজন কোনো অতিথি প্রয়োজন, জনাব এম এ কালাম মাস্টার এবং আমাদের থাকবেন, জাতীয় সঙ্গীত পরিবেশন হবে, তারপরে জাতীয় সঙ্গীত। রৌদ্র বিকেলের মাঝখানে যে ভালোবাসা কাকে দিলেন? দিলেন ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওদিকে ওয়ান টু ওয়ান পাস,
এক ছাদের নিচে যখন সব রকমের চিকিৎসা, তাই আর দূরে নয়, সেবা নিন ডিকেএমসিতে।
D K M C Hospital Limited, Bhultal, Rupganj, Narayanganj.
গোল কিন্তু হয়ে গেল পাঁচ পাঁচে। ভাইকে বেশ পরিয়ে দিবেন আমাদের রানা হামিদ। সত্যি হবে, হতে পারে, হতে পারে, হতে পারে, কিন্তু দূর সেটা দেখার অপেক্ষায় উঁচু করে শট হতে পারে, হেড। ওদিকে ডিবক্স বলতে না বলতে বলতে না বলতে বলতে না বলতে কিন্তু টাইব্রেকারে ছয় পাঁচে। আমাদের সম্মানিত প্রধান অতিথি ক্রীড়া যুব সমাজের মোহাম্মদ রানা হামিদকে বিনীতভাবে অনুরোধ করছি। দেন জোরে মারেন ম্যানেজার, সবাই জোরে একটা তালি দেন না ভাই, তাদের জন্য হারজিত চিরদিন থাকবেন। পুরস্কার গ্রহণ করছে, প্লিজ জোরে একটা তালি হবে।
শুলপিনা যুব সমাজ, বিশেষ করে যুব এবং ছাত্র যারা মিলে আজকের এই মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, যে আজকে যারা এই খেলাটা এই টুর্নামেন্ট আয়োজন করেছে, আজকের এই ফাইনালটা আয়োজন করেছে, আসলে খেলাধুলার মাধ্যমে আমরা কিন্তু আমাদের এলাকার সকল প্রকার মাদক, অন্যায়, অত্যাচার, সন্ত্রাসী কর্মকাণ্ড, সমাজের যত অনাচার রয়েছে তার থেকে আমরা দূরে থাকতে পারবো। আমি অবশ্যই আশা করি এই ধরনের খেলা আপনারা যারা যুবক এবং ছাত্র সমাজ রয়েছেন আরো বেশি বেশি আয়োজন করবেন। আমরা ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবো। যারা এই টুর্নামেন্ট আয়োজন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
অনুরোধ রাখবো, আমাদের এই মাঠটা রাজউক রাজউকের কোয়ার্টার মাঠ। এই মাঠটা দীর্ঘদিন ধরে আমাদের এই শুলপিনার ছেলেরা খেলাধুলা অংশগ্রহণ করে। আমরা এই শুলপিনার ছেলে মেয়েদেরকে মাদক থেকে দূরে রাখার জন্য বরাবর এরকম ফুটবল ক্রিকেট খেলার আয়োজন করে থাকি। আমাদের পার্শ্ববর্তী একটা রাজউকের মাঠ আছে, আমরা খুব শীঘ্রই ওই মাঠটা মাটি মাটি ভরাটের কাজ নিব। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করলে প্রতি বছর এরকম টুর্নামেন্টের আয়োজন আমরা করব।
খেলাধুলা মাদক থেকে।
মানুষ দূরে রাখে, খেলাধুলা মানুষকে শিক্ষা দেয়, খেলাধুলা এবং মানুষের মন মানসিকতার বিকাশ ঘটায়। আপনারা খেলাধুলা করবেন, আপনাদের পাশে আমরা থাকব এবং সবসময় আছি এবং থাকবো। সে।
সুন্দর একটা খেলা আমরা আনন্দ উপভোগ করছি। শিমুলিয়া একাদশ, সুলফিন একাদশ, তারা সুন্দরভাবে খেলা পরিচালনা করেছে। আমরা খেলা দেখেছি, আমরা আনন্দ উপভোগ করছি। আমরা দোয়া করি অতীতে যেন সামনে আরো সুন্দর তোমরা খেলার আয়োজন করবা, আমরা তোমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব।
খেলাধুলার ক্ষেত্রে, যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আমরা সবসময় পাশে থাকবো। যদি আমাদের আমন্ত্রণ রাখা হয়, আমরা ইনশাল্লাহ সবসময় পাশে থাকবো।